আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নাইনাহান্তা পেজের আজকের রেসিপি হচ্ছে দুধ চিতই। এর জন্য আমি নিয়ে নিচ্ছি শুকনো আতপ চালের গুঁড়ো। এর মাঝে আমি লবণ মিশিয়ে নিয়েছি। কুসুম গরম থেকে একটু বেশি গরম পানি দিয়ে এটাকে গুঁড়িগুলোকে খুব ভালো করে আমি মেশাবো। প্রথমে অল্প পানি দিয়ে মিশিয়ে খুব ভালোভাবে ডলে নিতে হবে, কচলাতে হবে আর কি। তারপর আমি অল্প অল্প পানি দিয়ে এই চালের গুঁড়িটাকে ভালো করে মেশাচ্ছি। অল্প অল্প পানির সাহায্যে গুঁড়িটা আর চিতল পিঠা বানানোর যে চিতল পিঠা বানানোর জন্য রেডি করে নেব কাইটাকে। খুব ভালো করে ফেটাতে হবে একটি চামচের সাহায্যে। এই তো আমি খুব ভালো করে অনেকটা সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। যত ভালো করে ফেটানো যাবে তত পিঠাটা সুন্দর এবং ফুলকো হবে। চাইলে আপনারা ব্লেন্ডার করেও নিতে পারবেন। তারপর ঢেকে রেখে দিয়েছি। আর এদিকে একটা প্যানে বসিয়ে দিয়েছি 2 লিটার গরুর দুধ। এর মাঝে আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এটা না দিলেও চলে, কিন্তু আমি দিয়েছি যেন দুধটা একটু ঘন হয়। এই তো দুধ যখন ঘন হয়ে 1.5 লিটার মতো হয়ে গিয়েছে, তখন এর মাঝে আমি দিয়ে দিয়েছি খেজুরের গুড়কে জাল দিয়ে, পানি দিয়ে জাল করে আমি ছেঁকে রেখে ঠান্ডা করে রেখেছিলাম সেই রসটা আর নারিকেল। খেজুরের গুড়ের রসটা যে সময় মিশে যাবে দুধের সঙ্গে, তারপর আর কিছুক্ষণ জাল দিয়ে তারপর আমি নারিকেলটা দিয়ে এই তো 2 মিনিটের মতো জাল করে নিয়ে চুলা অফ করে ঢেকে রেখে দেব যেন দুধটা গরম থাকে। এদিকে আমি চিতল পিঠা তৈরি করার জন্য চিতল পিঠার ছাঁচে বসিয়ে দিয়েছি এবং গরম গরম আমি এই চিতল পিঠাগুলোকে আমি গরম দুধের মধ্যে দিয়ে দিব। তো দিয়ে দিয়েছি আমি পিঠা এবং অনেকগুলো পিঠা তৈরি করেছিলাম আমি, সবগুলো দিয়ে দিয়েছি। এমনিতেও ঝাল ঝাল কিছু দিয়ে খেয়েছিল শুকনোগুলো, আবার এভাবে দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এই তো তৈরি হয়ে গিয়েছে আমার সুস্বাদু চিতল দুধ। রাতের বেলায় আমি পিঠাগুলো বানিয়েছিলাম এই 9-10টার দিকে, আর সকালবেলা আমি এই পিঠাগুলোকে সার্ভ করেছি। দুধ রস সব ভিতরে ঢুকে এমনি হয়ে গেছে। আল্লাহ হাফিজ।